হাইরে মা জননী আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Lota Parvin official Facebook page থেকে স্বাগতম ও লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। তো আপনাদের দেখতে দেখতে অপেক্ষার প্রহর শেষ, আপনাদের প্রশ্নের উত্তর দিতে চলে আসলাম। আপনারা যেইটা প্রশ্ন করেছিলেন এতদিন ধরে, দেখতে দেখতে আপনাদের সেই প্রশ্নের উত্তরটা কিন্তু চলে আসলো। হ্যাঁ, আপনারা যেটা ভাবছেন সেটাই, যে কিসের উত্তর আপনারা জানতে চাইছেন সেটাই। তো আজকে যে উত্তরটা দিব, তো অপেক্ষার প্রহর বলতে এখন মনে করেন যে আপনাদের চাইতেন বেশি ইন্টারেস্টেড যার, সে হলে যে আমাদের মাঝে বসে আছে বিখ্যাত মানুষ। তো কেমন আছেন?
ভালো।
মানে আপনার আজকে এত খুশি খুশি লাগিচ্ছে কে?
আমার তো ক্যামেরা ম্যানের খুশি আর ক্যামেরা ম্যানের ঈদের দিন।
না, ক্যামেরাম্যানের ঈদের দিন সেটা ঠিক আছে, আপনার যে ঈদের দিনের চাইতেন বেশি খুশি লাগিচ্ছে, এর মানেটা কি? আর মানে গেল বেশি খুশি, এর মানেটা কি?
কিসের খুশি? আর মানে কত
আরমান, আরমান তুমি খুশি কে?
কে আসিচ্ছে?
কে আসিচ্ছে? হ্যাঁ, কি আসিচ্ছে? হ্যাঁ, তো যাই হোক, আহ এতক্ষণ করছে আসলে বাচ্চা মানুষকে জিজ্ঞেস করলে কয় না, ওরা একা একা যা কয় তাই।
হুম, ও করছে।
হ্যাঁ আসিচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো এখন কিটা আসিচ্ছে সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে জানাচ্ছি। অবশেষে অবশেষে পাবনা জেলার উদ্দেশ্যে রওনা হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি শরীর সুস্থ রাখে বা ভালো রাখে, তাহলে আজকে রাতটা পোয়ালেই মনে করেন যে অবশেষে পাবনা জেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে কে?
লতা পারভিনের শ্বশুর
আমার শ্বশুর শাওরি এবং আহ উনি কি হয় আমার, ওইটা আপনার ভাই হলে আপনার ভাসুর হচ্ছে।
ভাই আমার তারপর ভাসুর।
তো যাই হোক, অবশেষে তারা চলে আসতেছে আগামীকালকে। তো আগামীকাল আজকে কি বার? আজকে রবিবার, সোমবার। তো সোমবারে চলে আসিচ্ছে। তো কালকে আরমান, এই প্রথম আরমানের দাদার সাথে আরমানের দেখা হবে, আর আরমানি আনতে যাবে, আরমানি দাদাকে আগিয়ে আনতে যাবে, তাই না?
হুম
তো সব ভিডিওই আপনাদের দেখাবো। তো সবার দাওয়াত রইলো, সবাই আমাদের বাড়িতে চলে আসবেন। আজকে আর কারোর নাম ধরে বলবো না, আজকে মনে করেন যে সবারই দাওয়াত রইলো। এখন ক্যামেরার বাহিরে ভিতরে সবারই দাওয়াত রইলো নাকি?
হুম।
কারণ নাম ধরে বললে তো কেউ আসে না, এই জন্য নাম ছাড়া আপনাদের দাওয়াত রইলো। আমার শ্বশুর শাশুড়ি আসিচ্ছে। তো সবাই যারা প্রশ্ন করেছিলেন, যারা কমেন্ট করেছিলেন যে লতা আপু তোমার এত বড় অপারেশন হলো, তোমার শ্বশুর শাশুড়িকে দেখলাম না, আসলে সবারই একটা হাতের পরিস্থিতি থাকা উচিত, সবাই একটা পরিস্থিতি বুঝেই পা রাখে। তো আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য কি কি নিয়ে আসে, আর আমি যদি পারি, এখন তাদের ব্যক্তিগত বিষয়, এখন তারা ভিডিওতে আসতেও পারে নাও পারে, কারণ একটা পার্সোনাল বিষয় থাকতে পারে, তো জোর করে কারুকে ভিডিওতে নিয়ে আসবো না, কারুর ভিডিওতেই নিয়ে আসবো না। যদি আমি ভিডিও করতে পারি সেখান থেকেই দেখবেন, আর ভিডিও না করতে পারলে নেই, তাই না? জোর করে কারুকে, আমার শাশুড়ি তো দেখছেনই একবার দাওয়াত বাড়ির ভিডিও করা হয়েছিল, সেটা তো দেখছেনই, আর নতুন করে কি দেখবেন? এখন আমার শ্বশুরকে দেখেন নাই,
আর আমার ভাবিকে তো তো আমার ভাই, আমার ভাবি, আমার ভাইয়ের দুইটা ছেলে মেয়ে সবাইকে কিন্তু দুইবার করে ভিডিওতে আনছি।
আমার ছোট দেওর, লোয়া দেওর,
তারপরে আমার ছোট ভাই, তারপরে আমার আরো একটা ছোট ভাই, সবাইকে কিন্তু দুইবার করে ভিডিও করা আছে।
সবাইকে দেখানো হয়েছে, খালি আপনারা মিস করেছেন, দেখতে পারেন নাই আমার ননদকে, আর কোনোদিন দেখতেও পাবেন না। কারণ একটা সত্যি কথা বলি, আমার ননদ এই ভিডিওটা একটু কম পছন্দ করে, যেটা সত্য সেটাই বলি, মানে একটু কম ই করে, মানে বোঝেনি তো মানুষ একরকম কথা বলে, এই জন্য একটু কম ই করে, অ্যালাউ করে।
পছন্দ করে কিন্তু সাপোর্ট করে বেশি।
আর ভিডিও ও আসবেও না কোনো সময়। যাই হোক, তবে এমনিতে খুব ভালো একটা মনের মানুষ, তো এরকম ননদ পাওয়া সবারই ভাগ্যের ব্যাপার। আমার শ্বশুর শাড়ি হয়তো দূরে থাকে, এই জন্য আসতে পারে না, আর যাদের শ্বশুর শাড়ির কাছে থাকে তারা দুয়ার দরে আসে। আর এই জন্য মনে হয় মনে করেন যে বছরে দুইবার একবার আসে, আমিও বছরে একবার দুইবার যাই। আমি তো আমার শ্বশুর বাড়ি থাকি না, বাপের বাড়ি থাকি যেহেতু, তাদের তো কর্তব্য না আসার, আমারই কর্তব্য তাদের দেখে আসা, কারণ আমি আমার বাপের বাড়ি থাকি নিজে ইচ্ছে, তারা আমাকে ইচ্ছে করে রেখে দেয় না যে তাদের কর্তব্য তারা বারবার আসবে, তাই না? এটা হলো সত্যি কথা যেটা। তো আপনাদের সাথে সবই শেয়ার করব। আপনারা অনেকেই নতুন যারা ভিডিও দেখবেন তারা তো আর বুঝতে পারবেন না, যারা পুরাতন দেখবেন তাদের জন্য শেয়ার করলাম। তো আলিফের মা বাবা আসছে, মানে আমার শ্বশুর শাশুড়ি। এখন মায়ের একটা গান শুনবো আমাদের বিখ্যাত কণ্ঠশিল্পী আলিফ শেখের কাছ থেকে। তো তো স্যার আপনি একটা যদি গান শোনাতেন তো ভালো লাগতো, বুঝছেন?
আমি গান পাই না,
আপনার মাকে নিয়ে যদি একটা গান বলতেন, যদি বা আপনার মাকে নিয়ে কখনো আপনার কণ্ঠে গান শোনা হয়নি, বুঝতে পেরেছেন? প্রথম মনে হয় একদিন শুনেছিলাম, তাও ভিডিওতে বলা হয়নি। আপনার মা একটু যদি বলতেন আমাদের মাঝে, আমাদের দর্শক শুনতো। এবং তাহলে গান শুরু করেন।
ভুলে হাসিস না।
আচ্ছা শোনালেন, শুরু করেন।
মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি।
আহা, দাদা পড়ে দাও।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানাই, আমায় লইলা না।
পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা। চইলা গেলা কোনা জানাই, আমায় লইলা না। পথে পইরা কান্দি আমি, নাই রে ঠিকানা। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, এমনই কপাল আমারি।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, থাক, সুন্দর হয়েছে।
তাই না?
তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যে মায়ের গান কিরকম হয়েছে, কারণ প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তারা সর্বনিচ্চ মায়ের গান বেশি পছন্দ করেন, কারণ মা ছাড়া দূরে থাকেন, মায়ের মূল্যটা আপনারা বুঝতে পারেন। তো সবাই শুনবেন, কেমন হয়েছে কমেন্ট করবেন। আর হচ্ছে বা আপনাকে অনেকে ধন্যবাদ এত থিয়ে যে কনক চাপার গানটা বললেন, এটা অনেক একটা জনপ্রিয় গান, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন, আমার শ্বশুর শাশুড়িকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তাদের জন্য আমি যতটুকু পারি আয়োজন করব, যতটুকু পারি চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, অবশ্যই অপেক্ষায় থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই লতা পারভীন ফেসবুক পেজটি ফলো দিবেন এবং লতা পারভীন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।